হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান্স ধুম তারাক্কা ধুম তারাক্কা ধুম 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 তারাক্কা ধুম তারাক্কা ধুম ধুম ধুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। বিয়ার আগেই বউরে যদি এইভাবে নিয়ে নাচতে পারো, বিয়া তো এখনো হয়ই নাই, বিয়ার আগেই যদি হবু বউকে নিয়ে এইভাবে ডান্স করো পাবলিকের সামনে, তাহলে তোমার দ্বারা কি আশা করা যায়? জামাই বউ যদি বিয়ার আগে থেকেই একসাথে নাচানাচি ড্যান্স করে, একসাথে নাচানাচি করে পাবলিকের সামনে, পাবলিককে দেখাইয়া যদি জামাই বউ রোমান্স করে একসাথে ভাই, তাহলে ওই সব ঘর থেকে ওই সব ঘর থেকে যখন একটা সন্তান আসবে, সে কোন সন্তানটা আইসা দুনিয়াতে কি ভালো কাজ করবে? ওদের দ্বারাই এইসব মহিলাদের পেট থেকে যে সন্তানগুলো ভূমিষ্ঠিত হবে, এইসব মহিলার পেট থেকে যে সন্তানগুলো দুনিয়ার আলো বাতাস দেখবে, ওই সব সন্তানেরাই রাস্তায় ইফটিজিং করে। এইসব ছেলে মেয়েদের বিয়ের পর মিলামেশা করার পর যে সন্তানগুলো দুনিয়াতে আসবে, ওই সন্তানগুলোই হবে এক একটা দর্শক। ওই সন্তানগুলো রাস্তাঘাটে মেয়েদেরকে ইফটিজিং করবে। ওই সন্তানগুলোই ছয় বছরের আট বছরের শিশু মেয়েদেরকে নির্যাতন করবে। বিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, একদম বাসর ঘর পর্যন্ত, হাই রে হাই ভাই, বাসর ঘরেও তারা ক্ষান্ত হয় নাই, বাসর ঘরেও তারা শান্তি হয় নাই। মানুষ বিয়া করে বাসর ঘর মানুষের জীবনে একবারই আসে, বারবার আসে না। বাসর ঘরে মানুষের সুখ দুঃখের আলাপ করে, ভাই এরা তো ভিডিও করে কুল পায় না, ওরা বাসর করবো কই থেকে? এরা বাসর করে ভিডিও বানায়, বাসর করে বসে বসে ভিডিও বানায়। হাই রে ভাই, ভাই জীবনে এমন একটা রাত একটা দিনই আসে, সেই দিনটা তোরা মাফ করলি না। হাই রে টিকটকাররা রে, হাই রে কন্ডম কিউটার রে, বাসর ঘরে বড় নিয়ে ভিডিও বানায়। এই যেই মহিলা, যে স্বামী, যে স্ত্রী বাসর ঘরে ভিডিও বানাবে, সেই ভিডিও পোস্ট করে পাবলিক পোস্ট করবে, সেই ঘর থেকে যে সন্তান আসবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেই সন্তানটাই হবে কুলাঙ্গার, সেই সন্তানটাই হবে দর্শক, সেই সন্তানটাই রাস্তাঘাটে ইফটিজিং করবে। এরা এদের কন্টেন্ট কিউটার থেকে নাম হচ্ছে কন্ডম কিউটার, এরা হচ্ছে কন্ডম কিউটার। এখন কন্ডম কিউটার থেকে নাম পরিবর্তন করে নাম দিচ্ছে বউ ব্যবসায়ী। এখন নতুন করে বউ ব্যবসা শুরু করছে, এখন নতুন করে বউ ব্যবসা শুরু করছে। একটা বিয়ে করতে টাকা খরচ হয় যদি দুই লক্ষ তিন লক্ষ, রিলস বানায় এক হাজার, এরা একটা বিয়াতে রিলস বানায় এক হাজার, বাসর ঘরে যায় রিলস বানায়, বিয়ের পরের দিনে রিলস বানায়, বিয়ের আগেও বানায়, গায়ে হলুদের দিন বানায়, খালি রিলস বানায়। বিয়া করতে যা খরচ হয় তার চাইতে দ্বিগুণ রিলস বানায় টাকা ইনকাম করে ফেলায়। এরা একটা বিয়াকে এখন ব্যবসা জোড়া দিছে। এদের কাছে একটা বিয়া, একটা দাম্পত্য জীবন এদের কাছে একটা ব্যবসা। এরা এখন পুরাপুরি ব্যবসা শুরু করে দিয়েছে, কোনো খরচ ছাড়াই ব্যবসা শুরু করছে। এরা আসলে ব্যবসা করে, এরা বিয়ে করে নাই, এরা বিয়ের নামেও ব্যবসা করে। শালার বিউ মারানি করে, বিউ মারানিরা।